Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আমাদের শিলিগুড়িতে একটা নতুন দোকান দিয়েছে যেটার নাম হচ্ছে Euro1। এই দোকানটার মধ্যে বিভিন্ন রকমের সাজাগোজা জিনিস থেকে আরম্ভ করে মাথার ক্লিপ, বাচ্চাদের খেলনা, কানের মালা, রান্নাঘরের জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র থেকে কি বলবো আমি বলে শেষ করতে পারছি না, এত রকমের জিনিস রয়েছে। একদম মনে হচ্ছে এটা তিনতলার করা হয়েছে, মনে হচ্ছে যেন মলের মধ্যে ঢুকেছি, একদম শপিং মলের মতন ভেতরটা। তবে আমি ভিডিওটা যেহেতু মানে পারমিশন ছাড়াই করছিলাম, বলতে তোমরা তো জানোই আমি কমফোর্টেবল ভিডিও করতে পারি না যে কোনো মলেরই, তো তার জন্য আমি কিন্তু লুকিয়ে চুরিয়ে করছিলাম, জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে করলাম। আর হয়তো অনেক সময় হয়তো করতে যদি না দেয় তাহলে তো আমি ওই জন্য আমি বলিনি, হয়তো দেখা গেল আমি বললাম ভিডিও করতে পারবো কি না, তখন হয়তো করতেই দিল না, যাও বা লুকিয়ে চুরিয়ে করছি সেটা আবার বন্ধ হয়ে যাবে, সেজন্য আমি না বলে আমি চুপচুপ করে করছিলাম। আর এগুলো কিন্তু সব হচ্ছে কানের, মানে কেউ যদি ম্যাচিং কানের পরতে চায় তাহলে কিন্তু এখান থেকে ম্যাচিং পেয়েই যাবে। আর এক একটা আলাদা আলাদা ডিজাইন, মানে যেটা তুমি পরবে সেটা শুধু তুমিই পরবে আর কেউ পরবে না, এত সুন্দর ডিজাইনগুলো। সবগুলো কানেরই কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আর এই যে হালকা কানেরগুলো দেখতে পাচ্ছ, সুতোর যে কানেরগুলো যেগুলো ওপরে রয়েছে, ওগুলো তো একদম ইউনিক কানের বলতে গেলে, বিভিন্ন রকমের রয়েছে। মানে যারা একটু ফেন্সি পছন্দ করে তাদের জন্য ফেন্সি রয়েছে, সিম্পলের মধ্যে আছে, একটু ঝুলের মধ্যে আছে, মোটামুটি ড্রেসের সাথে ম্যাচিং করে করে এখানে কিন্তু বিভিন্ন রকমের কানের নেওয়া যেতে পারে। তো যাই হোক, এটা তো আমাদের নতুন খুলেছে, একদম প্রথম মানে এলাম আমরা, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে রয়েছে টবের মধ্যে যে সমস্ত ছোটো ছোটো কানেরগুলো সেগুলো রয়েছে, সেগুলো কিন্তু বেশ সুন্দর গোল্ডেন কালারের মধ্যে। আর এগুলো হচ্ছে কোটের ব্রোচ, যেটা মানে তোমরা সবাই জানো কোটের যে সামনে যে পরে ব্রোচগুলো, সেগুলো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে রেখেছে। আর এটা হচ্ছে হাতের ব্রেসলেট, দেখো খুব সুন্দর কালারটা, সিম্পলের মধ্যে, হয়তো কোনো হোয়াইট কালারের কোনো ড্রেস পরেছে, তারপরে কিন্তু এরকম একটা হোয়াইট কালারের মুক্তোর যে ডিজাইনটা রয়েছে সেটা দিয়ে কিন্তু একটা ব্রেসলেট পরা যেতেই পারে। আর এগুলো রয়েছে চাবির রিং, আর এগুলো হচ্ছে হাতের ব্রেসলেট, বিভিন্ন রকমের ব্রেসলেট, মানে একটার পর একটা ভ্যারাইটি দেখেই যাচ্ছি দেখে যাচ্ছি, পুরো দেখে মানে শেষ করতে পারছি না। তার মধ্যে তোমাদের সাথে অনেক কিছু কিন্তু ছুটে গেছে, অনেক কিছু আর শেয়ার করে উঠতে পারিনি। আর এই সেকশনে রয়েছে শুধু চাবির রিং, বিভিন্ন রকমের চাবির রিং, দেখতে খুব কিউট, সুন্দর সুন্দর। আর এখন তো একটা নতুন একটা ডল পুতুল বেরিয়েছে, যেটাকে হাবুবু না কি এক নাম দিয়েছে, হ্যাঁ এরকমই হয়তো নামটা। ওর মধ্যে কিন্তু থিম করে করে অনেকগুলো পুতুল রাখা হয়েছে, এমনকি ফোন স্ট্যান্ডও পর্যন্ত রেখে দেওয়া হয়েছে, সেটা আমরা এখানেই দেখতে পেলাম। তো চলো তাহলে তোমার সাথে আরও কিছু শেয়ার করি।
এখন কিছু মালার কালেকশন দেখায়। এখানে প্রচুর রকমের মালা রয়েছে, তবে আমি যেহেতু লুকিয়ে ভিডিওটা করছিলাম তাই সবগুলো শেয়ার করতে পারলাম না, কিন্তু আমার খুব ইচ্ছে করছিল তোমাদের সবগুলো শেয়ার করতে। আর এটা মাল্টি কালারের, দেখো কি সুন্দর, একদম ইউনিক। যারা এই সমস্ত জিনিস পরতে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই এখান থেকে নিতে পারে। মানে যারা শিলিগুড়ির মধ্যে আছো তাদের জন্যই বলছি, যারা বাইরে আছো অনেক সময় কিন্তু বাইরে থেকেও কিন্তু আমাদের শিলিগুড়িতে ঘুরতে আসে, তো তাদেরকে বলবো একবার এই ইউরো মার্কেটের মধ্যে এর দোকানটা, Euro1 দোকানটার সাথে অবশ্যই একবার ভিজিট করে যেতে পারো। আর এই কানেরটা দেখো কি মিষ্টি কালারটা, আমার তো এত ভালো লেগেছে, কিন্তু এই কালারের কোনো ম্যাচিং আমার ড্রেস নেই, তাই আর নিতে পারলাম না। তবে হ্যাঁ, এটা যদি পুজোর আগে হতো তাহলে কিন্তু অনেক কিছু কেনাকাটা করতে পারতাম। আর এই কানেরটা দেখো, এটা কিন্তু মাল্টি কালারের মধ্যেই পড়ছে, হোয়াইটটা বেশি আছে। এই কানেরটাও কিন্তু হোয়াইট বা যে কোনো ড্রেসের সাথে বা টপসের সাথে কিন্তু বেশ ভালোই লাগে। আর এগুলো হচ্ছে ছোট ছোট এক একটা আয়না, দেখতে কি কিউট। এগুলো কিন্তু যে কোনো পার্সে কিন্তু কমফোর্টভাবে রাখাও যায়, বিশেষ করে মেয়েদের কাছে তো একটা এরকম ছোট পার্সের মতো আয়না থাকাটা উচিতই। আর এখানে রয়েছে বাচ্চাদের কিছু জিনিসপত্র যেগুলো পড়াশোনার সাথে যুক্ত। এখানে বিভিন্ন রকমের বাচ্চাদের অ্যাক্টিভিটি রয়েছে, খেলনা থেকে আরম্ভ করে জলের বোতল, তারপরে পেন্টিং বক্স, পেন, এগুলো দেখো, এগুলো কিন্তু গিফটের জন্য, যদি কেউ গিফট করতে চায় বাচ্চাদেরকে তাহলে কিন্তু বেশ ভালো ভালো জিনিস এখানে পেয়ে যাবে। এই দেখো যেটা দেখালাম সেটা কিন্তু সুন্দর একটা গিফটও হতে পারে। তো এটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিয়েছি, যেহেতু নতুন গেলাম আমি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই সেকশনে রয়েছে কিছু চিরুনি, মাথার গার্ডার থেকে আরম্ভ করে এখানে কিছু রুমাল রয়েছে, আবার রয়েছে ক্লে, বাচ্চা জিনিসপত্র, এখানে নকল নখ রয়েছে। এটা আমার ভীষণ ভালো লাগলো দেখতে, তাই একটু দেখলাম। আমি নখ ভীষণ ভালোবাসি, আমার নিজেরও রয়েছে, তারপরও মনে হয় কি নকল নখ দেখলে পরে মনে হয় কি একটু একটু হলেও দেখি সেটাকে। আর এখানে ছোটো ছোটো জলের যে ইয়েগুলো রয়েছে আর কি, বাচ্চাদের ফিটিং বোতলগুলো সেগুলো রয়েছে, এগুলো কিন্তু দেখতে কি ভালো লাগছিল। আর এই পুরো দোকানে বা শপিং মলই বলতে পারো অবশ্য, কেন একটা জায়গায় যখন এত কিছু পাওয়া যাচ্ছে মলের মতন, তাহলে অবশ্যই এটা মলের মধ্যেই পড়ছে। দারুণ দারুণ সব কালেকশান রেখেছে। আর বিশেষ করে ভালো লাগলো মেয়েদের যে ক্লিপগুলো, এক তো সুন্দর সুন্দর যে রেখেছে ক্লিপগুলো, কি বলবো আর। আমি কিন্তু একটা ক্লিপের সেট নিয়েছি, যেটা প্রথমে একবার দেখালাম, ফুলের মধ্যে যে রয়েছে, যে একটা বড় ফুল সে সঙ্গে দুটো ছোটো ছোটো ফুল রয়েছে, সেটা আমি নিয়েছি। আর এখন ওপরে চলে এলাম, এখানে রয়েছে জলের বোতলটাই বেশি আছে। আর গুনগুনের জন্য ভাবলাম একটা জলের বোতল নেব, কিন্তু আর নেওয়া হয়নি, কারণ এই সিস্টেমগুলো, সমস্ত সিস্টেমগুলো একটুখানি মানে লেন্দি প্রসেসের মধ্যে, তার জন্য নিলাম না। আর অলরেডি গুনগুনের জন্য একটা জলের বোতল নিয়েছি, তো সেটা আগে পুরনো হোক, এমনিতেই দেখবে যদি পুরো নতুন নেওয়া থাকে না, তারপরে যদি আর একটা নেওয়া যায়, তাহলে কিন্তু বাচ্চারা সেইটা আর ইউজ করে না, নতুনটা ইউজ করে, এটা কিন্তু জিনিসের অপচয় হয়ে যায়। সেই জন্যই কিন্তু আমরা সবসময় গুনগুনকে থাকতে থাকতে দিলেও ওকে দেখাই না, রেখে দিই। তো ওর কাছে অলরেডি একটা আছে, তার জন্য আজকে কিনলাম না। আর এখানে কিন্তু রয়েছে রান্নাঘরে যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন পড়ে, যেমন হাতা, খুন্তি, প্যাচুলার। আমরা একটা প্যাচুলারও নিয়েছি যেটা ভীষণ দরকার পড়ে।
সামান্য তেল দিয়ে একটুখানি ছড়িয়ে কোনো কিছু রান্না করতে গেলে কিন্তু এই প্যাচুলাগুলো বেশ ভালোই কাজে লাগে। তো এর আগে তো একটা নিয়েছিলাম, নষ্ট হয়ে গেছিলো অনেকদিন আগে, তো তারপর কিন্তু আমরা অনেক দিন পর আর একটা নিচ্ছি, দেখা যাক। তবে এটা এখনও পর্যন্ত ইউজ করিনি, লাস্টিং কেমন করছে না করছে সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, যখন ইউজ করবো তখন অবশ্যই শেয়ার করব। আর এই পোর্শনটা কিন্তু টোটালটাই রয়েছে রান্নাঘরের যে টুকিটাকি জিনিসপত্র প্রয়োজন পড়ে সেগুলোই। তবে এখানকার যে অ্যাপ্রনগুলো সেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, মানে যদি পরে থাকা যায় ফট করে কেউ লোক যদি দেখেও না মনে করবে যে কোনো জামাই পরে আছি, এত সুন্দর ডিজাইনটা দিয়েছে। আর এটা হচ্ছে মশলা রাখার ডাব্বা, একদম ইউনিক স্টাইলে কাচের ডাব্বা, আর সাইড দিয়ে কিন্তু একটা চামচও রাখার একটা জায়গা করে দিয়েছে। বেশ ভালো লাগলো আমার জিনিসটা। আর এগুলো কিন্তু সব তোমাদের সাথে বলতে ভুলে গেছি, এগুলো কিন্তু একটা একটা দাম হচ্ছে 111, মানে ছোটো মোটো জিনিসগুলো যেগুলোই তুমি নাও না কেন সেটা হচ্ছে 111 টাকা, তারপরে রয়েছে 211 টাকা। দামটা কিন্তু এইভাবেই সেট করেছে, মানে 111 থেকেই শুরু করেছে অ্যাকচুয়ালি। আর এখানে রয়েছে এগুলো হচ্ছে হ্যান্ড ওয়াশের জন্যই, বাথরুমে কিন্তু এরকম একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড হ্যান্ড ওয়াশ থাকলে কিন্তু বেশ ভালোই লাগবে দেখতে। আর এগুলো কাচের, এই সমস্তগুলো কাচের, তার জন্য আর নিয়ে নিই। আর এখানে কিন্তু কিছু রয়েছে বোতল, যেটা জল খাবার জন্য ইউজ করা যেতে পারে, তবে কাচেরই ওগুলো। বিভিন্ন রকমের শরবত খাওয়ার জন্য যে সমস্ত কাপ গ্লাস থাকে, এই দেখো সব স্ট্রক দিয়ে এখানে রেখে দিয়েছে, এগুলো কিন্তু চাইলে পরে শরবত খাওয়াও যাবে এর মধ্যে দিয়ে। তবে এগুলো কিছু নিয়ে নি, সব কিছু দেখছি। আর অনেকেই দেখো দেখছে এগুলো হাত দিয়ে যে কাচের না কিসের। কাচের জিনিস আমার এমনিতেই ভীষণ ভয় লাগে, তবে কাচের জিনিসে খাওয়া কিন্তু খুব ভালো। আর এখানে কিছু ইউনিক টাইপের বোতল রেখেছে, যেগুলোর মধ্যে চাইলে পরে ইনস্ট্যান্ট রস করেই খাওয়া যায়। মানে সাধারণত যে আমরা জুসার যে করি আর কি, জুসার যে একটা মেশিন থাকে, সেই মেশিন সহ কিন্তু এই গ্লাসটা দিচ্ছে, গ্লাসগুলো, আর এর মধ্যে স্টক সমেত। বেশ ভালো লাগলো জিনিসটা। আর একটা জিনিস দেখলাম, এটা হচ্ছে জল, যে বড় বড় যে আমরা জলের ড্রামগুলো রাখি ওরকমই করেছে। এর মধ্যে ওপর থেকে শরবত ঢেলে দিলে পরে নিচে কলের মতন ইউজ করে শরবত নিচে ছোটো যে গ্লাসটা রয়েছে তার মধ্যে পড়বে। এটা অবশ্য বাচ্চাদেরই, দেখতে বেশ ভালো লাগলো। এই যে এর মধ্যে থাকবে যে কোনো শরবত তুমি এর মধ্যে ভরে রাখতে পারো, তারপর এটাকে আটকে দিতে হবে ওপর থেকে, দেন তারপর যেরকম জল ফেলে, যেরকম জলের যে কল থাকে সেভাবে কিন্তু এখানে শরবত নেওয়া যাবে। কিন্তু এটা দেখতে ভালো লাগলো, এটাও কিন্তু 111। আর এই জিনিসটাও ভালো লাগছে, এর মধ্যে কিন্তু একদম সমেত রয়েছে। এর মধ্যে যে কোনো লেবু কিন্তু সাথে সাথে লেবুটা রস করে দিয়ে কিন্তু একবারে ছেঁকে স্ট্রক দিয়ে খেতে পারবে, এই সিস্টেমেই করা হয়েছে। তবে বলো, তোমরাই বলো জিনিসটা কত সুন্দর। তবে আমরা এটা কিনিনি, কারণ আমাদের দরকার নেই। যেগুলো দরকার নেই সেগুলো কিনে ঘর জাম করার তো কোনো মানে হয় না, আর পয়সা অপচয় করারও কোনো মানে হয় না। যখন লাগবে তখন নেওয়া যাবে। তবে হ্যাঁ, একদিকে খুব খুশি আমি যে আমাদের শিলিগুড়িতে এত সুন্দর একটা দোকান পেয়েছি, যেখানে এক জায়গাতেই ঢুকলে পরে সমস্ত কিছু পেয়ে যেতে পারি। আর দেখো এখানকার ব্রাশগুলো কিন্তু একদম ইউনিক ব্রাশ, মানে সাধারণত দোকানে কিন্তু এরকম ব্রাশ দেখাই যায় না।
একদম অন্য রকমের, খুব ভালো লাগছিল। তবে এগুলো আমরা কিনি না, আমরা বিশেষ করে কিনেছি গুনগুনের কিছু খেলনা কিনেছিলাম আর আমার ক্লিপ নিয়েছিলাম, টুকটাক এই সমস্ত কিছুই কিনেছি। আর এইখানে রয়েছে বাচ্চাদের খেলনা বাটি থেকে আরম্ভ করে সমস্ত রকম অ্যাক্টিভিটি বুক, যেগুলো বাচ্চাদের ব্রেন ডেভেলপ করতে অনেকটা সাহায্য করে। এর মধ্যে রয়েছে পাজল গেম, তবে আমি গুনগুনের জন্য পাজল গেম নিব অন্য ধরনের, এগুলো নিব না। আর এই ছোটো ছোটো যে গেমগুলো দেখতে পাচ্ছ, ছোটো ছোটো ডাব্বার মধ্যে দিয়ে দিয়েছে, দেখো একটা প্যাকেটের মধ্যে গুড়ি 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 দানা রয়েছে, সেই দানাগুলোকে সেট করতে হবে। তো এই গেমটা আমি গুনগুনের জন্য নেব না, কেননা এটাও খেলতে পারবে না এখন, বরং আরও নষ্ট করবে গেমগুলো নিয়ে, সেই জন্য কিন্তু আমি এগুলো কিছুই কিনবো না। তবে হ্যাঁ, যারা একটু বড় বাচ্চা ম্যাচিওর আছে, যারা বুঝতে পারে এগুলো খেলা, তারা কিন্তু এটা কিনতেই পারে। এটাও কিন্তু 111-এই নেওয়া, তার মধ্যে আবার দুটো আছে, মানে একটা কিনলে একটা ফ্রি, একসাথে দুটো রয়েছে, বেশ ভালো। তবে এটা বেশ ভালো লাগছিল। সাধারণত আমরা কিন্তু এরকম ক্রসটা খেলি, কাটাকুটি যেটাকে বলি, এটা কিন্তু একদম মানে রেডি করা ছিল। তবে আমরা এটাও নিইনি, আমরা নিয়েছি গুনগুনের জন্য পাজল গেম। নিচে দেখতে পাচ্ছ নিচের পোর্শনে কিন্তু সমস্ত রকম পাজল গেম রয়েছে। এই দেখো আমরা এটাই নিয়েছি, আমার ভীষণ ভালো লাগে। এমনিতে আমি কিন্তু পাজল গেম সলভ করতে খুব ভালোবাসি, তার জন্যই কিন্তু নিলাম, যাতে গুনগুনের সাথে সাথে আমিও একটুখানি খেলতে পারবো। এমনিতেও কিন্তু গুনগুনের মাধ্যমে আমি নিজের অনেক ইচ্ছাই পূরণ করেছি, সেগুলো তো ও আছে বলে আমি করতে পারছি। কেন যতই বড় হয়ে যায় না কেন, কিছু কিছু কিন্তু বাচ্চার যে ছোট ছোট যে মানে আনন্দগুলো, সেগুলো কিন্তু এখনও করতে ইচ্ছে করে। বলে না, মানুষ বড় হয়ে গেলেও মানুষের মনটা কিন্তু সবসময় বাচ্চাই থাকে। তো এখান থেকে চুজ করছিলাম আমি কোনটা নেবো, একটু সিম্পলের মধ্যে নিতে চাচ্ছিলাম, কেননা বেশি ডিফিকাল্ট হয়ে গেলে তো হয়তো করতে পারবে না গুনগুন। তো ওটাই আমি এখানে চুজ করে যাচ্ছিলাম যে কোনটা নেওয়া যাবে। তো যাই হোক, অনেকগুলো চুজ করার পরে ফাইনালি একটা আমি চুজ করে নিয়েও নিয়েছি। তো সেটা তোমাদের সাথে চলো একটু শেয়ার করি। তো এটা হচ্ছে দেখো, এখানে আমি এটা নিয়েছি, এটা বেশ আমার ভালো লাগলো, খুব সুন্দর জিনিসটা, আর গুনগুনকে দিলে পরে ও খুবই খুশি পাবে। তো যাই হোক, এখানে কিন্তু এগুলোই নিলাম। আর এই পোর্শনটাতে এগুলোই পাওয়া যাচ্ছে বিশেষ করে। আর এই দেখো, এটা হচ্ছে ওই যে হাবুবুর যে লাবুবু যে বললাম, লাবুবুর এটা হচ্ছে ফোন স্ট্যান্ড, এটাও কিন্তু বেশ কিউট। মানে ঘরে কিন্তু এরকম যদি একটা ফোন স্ট্যান্ড থাকা যায়, তাহলে কিন্তু বাচ্চারা খেলতেও পারবে, সাথে বড়রা কিন্তু সেখানে ফোন রেখে কিছু দেখতেও পারবে। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের খেলনা, যেরকম বাচ্চাদের গাড়ি, বন্দুক, তারপরে লাফান দুটি থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের খেলনাই রয়েছে এই পোর্শনটাতে। ছোটো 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 অনেক কিছু রয়েছে, প্যাকেট প্যাকেট। এখানে যদি গুনগুনকে যদি এখানে আনা যায়, তাহলে তো ও তো মানে কী যে করবে, এটা লাগবে সেটা লাগবে করে করে যে মানে হাফ নিয়েই নেবে বলতে গেলে। আর এই পোর্শনে রেখেছে ফুলদানি আরাম থেকে আরম্ভ করে ফুল। এই দেখো এই লাল রেড রোজটা কিন্তু একদম মনে হচ্ছে না অরিজিনাল, মানে এত ভালো লাগছিলো। এটা কিন্তু এক একটা পিস এখানে রেখেছে এতগুলো, তবে নেওয়ার সময় কিন্তু একটা পিসই দেওয়া হবে। আর এই এক একটা পিসই মনে হয় বলেছিল আমাদেরকে 1 11 মানে 111। দেখো একটা যদি ঘরের সাইডে যদি এরকম একটা হোয়াইট কালার বাসের মধ্যে যদি এরকম রেড কালারের গোলাপ রাখা যায়, দেখতে তো অপূর্ব লাগবে। আর এগুলো হচ্ছে উলের, দেখে তো অবাক লাগছে আমার, এত সুন্দর ফিনিশিং। এগুলো কিন্তু পুরোটাই উল দিয়ে তৈরি করা। এটা অবশ্য উলের না, এটা নর্মাল যে ফুল হয় সেগুলো ফুলেরই। আর উল দিয়েও কিন্তু কিছু তৈরি করে রেখেছে ফুল, যেগুলো ওয়াশেবল, সুন্দরভাবে ধোয়া যায়। দেখো এই সূর্যমুখী ফুলটা দেখে এত ভালো লেগেছে আমার, কি বলবো আর। তবে এগুলোও কিন্তু 111 করেই বলবো আমি, খুবই সস্তা আছে। কিছু জিনিস বেশ ভালো সস্তা আছে, আবার কিছু জিনিস মানে দাম হিসাবে একটু বেশি রেখেছে, যেরকম চাবির রিংগুলো। তো যাই হোক, এখানে এলে পরে কম বেশি কিন্তু তোমরা খালি হাতে কেউ যাবে না, সবাই কিন্তু কিছু না কিছু নিয়েই যাবে। আর এখানে যেগুলো রেখেছে ছোটো ছোটোগুলো, এগুলোর দামটা আমি জানি না, আমি জিজ্ঞেস করিনি। এই দেখো ওরা একটা ডেমো রেখেছে এখানটায়, ফোন স্ট্যান্ড যেহেতু বললাম, তো একটা ফোন দিয়ে এখানে ওরা রেখে দিয়েছে যে ফোনটা কীভাবে রাখা হবে। বেশ ভালো লাগছে জিনিসটা দেখতেও। এখানে দেখো সব পেট উল্টে উল্টে বসে আছে, দেখতে কি কিউট লাগছে আমার। আর এখানে রয়েছে যে জিনিসটা, সেটা আমি জানি না কি, তাই আমি আন্দাজে বলতেও পারছি না। এখনকার দিনে এত সব বাচ্চাদের নতুন নতুন খেলনা বেরিয়ে গেছে যেগুলো আমরা নামও জানি না। এখানে রয়েছে কিছু বাস, আর এখানে রয়েছে ওয়াটার গেম। এখানে যে দুটো থাকে শিক, যার মধ্যে এই রিংগুলো ঢোকাতে হয়। এটা কিন্তু গুনগুনের আছে অলরেডি, তার জন্য আর নিলাম না। আর গুনগুন এটাতে এখন খেলতেও চায় না, বাট আমার কিন্তু এটা খেলতে বেশ মজা লাগে। আর এটা একটু অন্যরকম, মানে গুনগুনের থেকে একটুখানি অন্যরকম ডিজাইনটাও আলাদা, আর ভেতরের যে ফাংশনটা সেটাও একটুখানি আলাদা আছে। তো যাই হোক, কম বেশি তো সেমই আছে, তাই আর নিয়ে নিই। এখানে ছোটো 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 গাড়িগুলো রয়েছে যেগুলো বেশ ভালো লাগছিলো। আর এগুলো কিন্তু ডাস্টবিন হিসাবেও ইউজ করতে পারে, আবার গাছ লাগানো হিসাবেও ইউজ করতে পারে। তো এটা কিন্তু মোটামুটি খুব মানে ইউজেবল জিনিস বলতে গেলে। চাইলে পরে কিন্তু তোমরা যারা শিলিগুড়ি থেকে দেখছো তারা কিন্তু একবার অবশ্যই এই মলটাতে, এই ছোট্ট একটা মিনি মলে তোমরা ভিজিট করতে পারো। আর এখানকার যে সাউন্ডটা যে হয় না, আমি তো সাউন্ডটা দিতে পারছি না কেন গান বাজছিল হালকা করে, কিন্তু এই সাউন্ডটা আমার ভীষণ ভালো লাগে। তবে এগুলো না একটুখানি দিক নির্ণয় করে রাখার ব্যাপার থাকে, যেহেতু বাস্তু অনুযায়ী এগুলো সেট করলেই ভালো হয়। তাই আমার এগুলো দেখতে ভালো লাগলেও নিতে ইচ্ছা করে না, নিতে একটা ভয় কাজ করে, যদি নিলাম, যদি ঠিক জায়গায় যদি রাখতে না পারলাম, তারা যদি কোনো উনিশ বিশ হয়, সেই জন্য আর নিইনি। আর এই বুদ্ধিস্টের দেখো মূর্তিটা কি কিউট, মাথাটাকে একটু নাড়ালেই কিন্তু মাথাটা নড়তে থাকে সমানে, বেশ কিউট লাগছিল দেখতে। এখানে রয়েছে কিছু পাপোশ, পাপোশগুলোও কিন্তু খুব ভালো, মানে ইউজ করার মতন জিনিসগুলি, খুব সফট সফট একদম পাপোশগুলো। মানে এগুলো যদি বিছানার সামনে রাখা যায় তাহলে কিন্তু পা মুছতে বেশ ভালো লাগে, মনে হয় সবসময় পা মুছে উঠি। যারা পা মুছে উঠে অভ্যাস নেই তাদের কিন্তু এগুলোতে পা মুছে উঠতে ভালো লাগবে। আর এখানে রয়েছে জামা কাপড় মানে মেলে যে ক্লিপগুলো যে লাগানো হয় সেই ক্লিপগুলো রয়েছে, ওটাও কিন্তু একদম অন্য ধরনের, মানে এখানে যা পাবে সেটা একদম ইউনিক পাবে।
আর এটা কিন্তু একটা লাইটের একটা স্ট্যান্ড, যেটা কিন্তু জ্বলে, মানে দেখে কিন্তু শোপিস মনে হলেও ওর মধ্যে কিন্তু ছোট্ট একটা লাইট জ্বলে, এমনকি কালারও পর্যন্ত চেঞ্জ হয়। আর এখানে রয়েছে কিছু কাচের কাপ, দেখো ডিজাইনটা কত সুন্দর। তবে আমার কিন্তু এই কাচের জিনিস খুব ভয় লাগে, আমার মানে ইউজ করতে মনে হয় কি ইউজ ধরলেই মনে হয় ভেঙে যাবে, তাই আমি ধরছিও খুব সাবধানে সাবধানে। তো এই পোর্শনটাতে কিন্তু এরকম জিনিসই রয়েছে। আর মা এখানে দেখাতে বলছিল যে লাইটটা কোথায় জ্বলে। অ্যাকচুয়ালি আমরা এই দোকানটা প্রথমে মোবাইলে দেখেছিলাম, তারপরেই কিন্তু মোবাইলে দেখে আমরা এলাম। এই নতুন একদম দোকানটা মোবাইলে প্রথমে পাবলিসিটি দিচ্ছিল মানে ফেসবুকে, তারপর সেখান থেকেই আমরা কিন্তু দেখে এখানে এসেছি আর কি দেখা করতে দোকানটা কেমন। অ্যাকচুয়ালি সত্যি খুব সুন্দর, অবশ্যই আবারও যাবো। আর গুনগুন আর দিদি যখন আসবে তখন ওদেরকে নিয়েও যাবো, কারণ দিদি এখনও দেখেনি এই নতুন দোকানটা। তো ওখান থেকে বেরিয়ে টুকটাক আরও কিছু কাজ ছিল, সেটা শেয়ার করলাম না। তারপর এখান থেকে যে গরম গরম সিঙ্গারা নিয়ে নিলাম, যেটা লবণ ছড়িয়ে যেটা দেয় না, খেতে বেশ ভালো লাগে। তখন এই সিঙ্গারা খেতে খেতে বাড়ির দিকে রওনা দিব। আর যে সমস্ত জিনিসগুলো কিনলাম সেগুলো আর দেখানো হয়নি, আর শ্যুট করতেই ভুলে গেছিলাম। গুনগুনের জন্যই বিশেষ করে কিছু খেলনা কিনেছিলাম, এছাড়া কিন্তু ঘরের জন্য সেভাবে কোনো কিছু কেনা হয়নি। ওই টুকটাক জিনিস আমি ক্লিপ ট্লিপ কিনেছিলাম, মাথায় গার্ডার ফাটার এগুলোই, তো সেগুলো আর দেখানো হলো না। এখানে এখন দেখো মা মেয়ে সিঙ্গারা নিয়ে নিলাম, আর গরম গরম সিঙ্গারা খেতে খেতে এখন একদম রওনা দেবো বাড়ির পথে। তবে হ্যাঁ, বাড়ি যাওয়ার পর আগেও কিন্তু কিছু দোকানে কাজ ছিল, আমরা করেছি, সেটা আর শুরু করিনি। যাই হোক, তো আজকের মতন ব্লগ ভিডিওটা আমি এখানে রাখছি, অনেকটা বড় হয়ে গেছে, যেহেতু দোকানটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম তাই জন্য বড় হয়ে গেল। তবে অনেক কিছু তার মধ্যে কিন্তু ছুটে গেছে, ছোট করতে গিয়ে অনেক কিছু ছুটে গেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবারও দেখা করছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।